আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সমুদ্রের উপকূলে যারা থাকেন না তাদের কাছে দৃশ্যটা সিনেমার মতো। 100-র মতো নৌকা বা ছোট জাহাজ আসছে একসঙ্গে। তাদের উদ্দেশ্য, গন্তব্য একটাই, সেটা হলো গাজায় পৌঁছে যাওয়া। এই উদ্যোগটি নিয়েছে গ্লোবাল সমুদ ফ্লোটিলা নামে একটা আন্তর্জাতিক সংগঠন। 44টি দেশের এফোর্টে এই 100টি জাহাজ গাজাতে যাচ্ছে। কেন? ত্রাণ নিয়ে। তারা গাজায় ত্রাণ পৌঁছে দিতে চায়। কিন্তু এটি কি নিরবিচ্ছিন্ন বা কোনো রকম বাধাহীন এই এফোর্ট? না, বাধাহীন নয়। কারণ গাজার চারদিকে যে জলসীমা রয়েছে সে জলসীমায় 2007 সাল থেকে অবরোধ দিয়ে রেখেছে ইসরায়েল। অর্থাৎ জলপথে তারা কোনো নৌযানকে গাজায় পৌঁছাতে দিতে চায় না। কেন? ইসরায়েলের যুক্তি হলো যে জলপথ ব্যবহার করে হামাস অস্ত্র সংগ্রহ করে এবং এই অস্ত্র বা হামাসের এই শক্তি অর্জন করাকে ইসরায়েল তার নিজের অস্তিত্বের জন্য হুমকি মনে করে। সুতরাং ইসরায়েল কোনোভাবেই কোনো নৌযানকে গাজায় যেতে দেয় না, সেটি অস্ত্রবাহী হোক, মালবাহী হোক কিংবা ত্রাণ সহায়তাবাহী হোক না কেন। এই যে কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে গ্রেটা ত্রুনবার্গ তিনি ত্রাণ সহায়তা নিয়ে ফ্লোটিলার একটি জাহাজে করে যাচ্ছিলেন গাজাতে, কিন্তু সেখানে পৌঁছানোর আগেই সেই জাহাজটিকে আটকে দিয়েছিল ইসরায়েল এবং গ্রেটা থর্নবার্গকে ধরে নিয়ে বিমানে চাপিয়ে পাঠিয়ে দিয়েছিলেন তার নিজের দেশে। যদিও গ্রেটা থর্নবার্গ বিমানে উঠতে পছন্দ করেন না, কারণ বিমান চালানো হয় জীবাশ্ম জ্বালানো দিয়ে এবং তিনি পরিবেশ রক্ষা কর্মী হিসাবে জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমাতে চান। এখন এরপর তিনি এই 100টি যে নৌকা এখন ত্রাণ নিয়ে আসছে তার ভেতরেও গ্রেটা থর্নবার্গ রয়েছেন। অর্থাৎ যে একটা উদ্যোগ তিনি নিয়েছিলেন আগে, সেটি 100 গুণ বড় করে ইসরায়েলের বিপক্ষে গাজার মানুষকে সহায়তা দেওয়ার বা মানবাধিকারের পক্ষে তারা এই অভিযান করে নিয়ে আসছে বলে জানা গেছে। এখন সুপ্রিয় দর্শক, ভেবে দেখুন, যদি এই 100টি নৌকাকে বাধা দিতে হয় তাহলে ইসরায়েলের নৌবাহিনীকে কি পরিমাণ প্রস্তুতি নিতে হবে এবং ইসরায়েলের নৌবাহিনীকে কি পরিমাণ লোকবল নিয়ে গিয়ে এখন তাদের থামাতে হবে। সুতরাং যে একটা উদ্যোগ ফ্লোটিলা নিয়েছে সেই উদ্যোগের দিকে এখন বিশ্ববাসীর নজর রয়েছে। কিন্তু এই যে আসছে 100টি নৌকা, এই নৌকার মধ্যে একটি প্রধান জাহাজে ড্রোন আক্রমণ হয়েছে বলে অভিযোগ করেছে ফ্লোটিলা। তারা বলছে যে তিউনিশিয়ার জলসীমায় যখন তারা নোঙ্গর করতে গিয়েছে তখনই তাদের একটা নৌকাতে ড্রোনের আক্রমণ করা হয়েছে এবং তাতে করে ওই জাহাজটা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে আগুন ধরেছে। তিউনিশিয়ার কর্তৃপক্ষ বলেছে যে তাদের কাছে ড্রোন উড়ে আসার বা ড্রোন আক্রমণ করার কোনো রকম তথ্য তাদের কাছে নাই। অর্থাৎ এই ঘটনার দায় বা কোনো রকম অস্তিত্ব তিউনিশিয়া স্বীকার করছে না। কিন্তু যারা এই ত্রাণ নিয়ে যাচ্ছে ফ্লোটিলা, তারা দায়ী করছে ইসরায়েলকে এবং তাদের মুখপাত্র গণমাধ্যমকে বলেছেন যে এই ধরনের আক্রমণ কেবলমাত্র ইসরায়েলের পক্ষে করা সম্ভব বলে তারা মনে করেন এবং রেফারেন্স হিসেবে তারা উল্লেখ করেছেন যে গত 22 মাস ধরে গাজাতে ইসরায়েল যে নৃশংস আক্রমণ করে যাচ্ছে, সেই আক্রমণকারী দেশের পক্ষেই এই শান্তিপূর্ণ বেসামরিক এই সহায়তার জন্য যে জাহাজ বহর, সেই বহরে হামলা করা সম্ভব বলে তারা অভিযোগ করেছেন। সুপ্রিয় দর্শক, এই 22 মাসে অর্থাৎ 2023 সালের অক্টোবরের পরে এই যে আক্রমণ, সেখানে নৃশংস আক্রমণ চালিয়েছে ইসরায়েল, সেখানে ফিলিস্তিনে 68,000 মানুষ এরই মধ্যে মারা গেছে, যাদের বেশিরভাগ নারী এবং শিশু। এবং এই যে সর্বাত্মক যুদ্ধ বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেছিলেন, সেটি 7ই অক্টোবরে হামাস ইসরায়েলে একটা আক্রমণ চালিয়েছিল, যে আক্রমণে 1200 ইসরায়েলি নাগরিক মারা গিয়েছিল এবং 251 জনকে তারা জিম্মি করে নিয়ে এসেছিল। সেই ঘটনার পর এই নৃশংস যুদ্ধ গাজার উপর চাপিয়ে দিয়েছে বেনিয়ামিন নেতানিয়াহু। এটি বিশ্বের সব গণমাধ্যমে এবং যারা প্রতিবাদ জানিয়েছেন তারা সবাই এই তথ্য বলছেন। এখন বেনিয়ামিন নেতানিয়াহু সোমবারে নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে, মানে সাবেক টুইটারে একটা বার্তা দিয়েছেন, যে বার্তায় তিনি একটা লাস্ট ওয়ার্নিং দিয়েছেন হামাসকে, কি করতে, গাজা সিটি যেন তারা ছেড়ে চলে যায়। তিনি যে শব্দগুলো ব্যবহার করেছেন সেগুলো হলো যে হামাসকে তিনি রেপিস্ট বলেছেন এবং সন্ত্রাসী বলেছেন এবং বলেছেন যে তারা যেসব হোটেলগুলোতে রয়েছে, গাজা সিটিতে যেখানে রয়েছে, সেগুলো খালি করে দিয়ে যেন চলে যায়, কারণ গাজাতে ইসরায়েল আক্রমণ জোরদার করেছে। চতুর্থ দিনের মতো গাজা সিটিতে এই আক্রমণে বেশ কিছু বহুতল ভবন ধসে পড়েছে। অনেক মানুষ সেখানে গাজা সিটি থেকে পালিয়ে যাচ্ছে নিরাপদ আশ্রয়ের খোঁজে এবং নিরাপদ আশ্রয় বলতে হলো গাজা সিটির এক জায়গা থেকে অন্য জায়গাতে যাওয়া কিংবা জনাকীর্ণ যে আশ্রয় শিবির রয়েছে সেখানে গিয়ে আশ্রয় নেওয়া। এই হলো গিয়ে মানবেতর পরিস্থিতি। এখন বেনিয়ামিন নেতানিয়াহু বা ইসরায়েলের তরফ থেকে এই আক্রমণ বন্ধ করার কোনো রকম লক্ষণ এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না এবং পুরো ফিলিস্তিনের বা গাজা উপত্যকার যে জায়গার কথা আমরা বলছি, গাজা উপত্যকার 80 ভাগেরও বেশি জায়গা এখন ইসরায়েল নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে গেছে এবং গাজা উপত্যকার বিশাল একটা অংশ এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই পরিস্থিতিতে সুপ্রিয় দর্শক, ফ্লোটিলার এই যে ত্রাণবাহী নৌকাগুলো শেষ পর্যন্ত এসে এখন গাজাতে ভিড়তে পারবে কিনা সেটি দেখার অপেক্ষা। আপনাদের কি মতামত? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।